নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আমি সবসময় আমার ভিডিওতে বলি যে আমি যত রাতেই ঘুমাতে যাই না কেন ভোরবেলা প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটার মধ্যে ঘুম থেকে উঠেই পড়ি। এর থেকে বেশি একটা দেরি আমার হয় না, আর যদি না শরীরটা খুব খারাপ থাকে। আর ভোরবেলা শান্ত পরিবেশে কাজ করতেও ভালো লাগে, আর পুরো বডিতে এনার্জি লেভেলটা এই সময় অনেকটা বেশি থাকে। ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে কাঁচা ধোয়া জামা কাপড় পরে সবার আগে আমি ঠাকুরের জায়গাটা মুছে রাখি, আর ঠাকুরের বাসন কটাও মেজে নিই। এই কাজটা করা থাকলে অনেক সময় যখন আমার কাজের চাপটা একটু বেশি থাকে, হাজবেন্ড বা মেয়ে কেউ একজন ঠাকুর পুজোটা দিয়ে দেয়। এদিকে বাসি রান্নাঘরটা মুছে টুকটাক কাজ করে কাচাকাচিটা কমপ্লিট করে রাখলাম। তবে এখন আর এগুলো ছাদে মেলতে যাব না, সকাল সকাল আজকে একটু টিফিন বানাতে হবে। যাই হোক, কোনো অসুবিধা হবে না, কাঁচা ধোয়াটা করে মানে করা হয়ে গেল, যখন সময় পাবো মেলে দিয়ে আসবো। আর এখন যা রোদ, শুকাতে তো খুব বেশি সময় লাগবে না। আমার মতো প্রত্যেকেরই হয়তো মনে হয় সংসারের কাজ এমন একটা কাজ যেটা শেষ হয়েও হয় না। আমরা দেখা যায় তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি দিনই কাজ করে চলেছি, কোনো ছুটি নেই। আমাদের ছাড়া যখন মানে কোনো সংসার চলবেই না, তখন আমাদেরও মাঝে মাঝে ছুটির প্রয়োজন হয়। গোটা দিন না হোক পাঁচ ছ ঘন্টার তো ছুটি পেতেই পারি। আমাদেরও রিল্যাক্সের প্রয়োজন, মোটিভেট হওয়া প্রয়োজন, আমাদেরও মানসিক এবং শারীরিক দিক দিয়ে সুস্থ থাকা দরকার। না হলে না অল টাইম কাজ করতে করতে একটা সময় দেখা যায় কাজের প্রতি বিরক্তি চলে আসে, আর সেটা যখন প্রকাশ করতে না পারি তখন পরিবারের লোকজনদের প্রতি তার প্রভাব পড়ে। বিশেষ করে দেখা যায় যে ছেলে মেয়েদের ওপর তার মানে প্রভাবটা পড়ে। তাই সপ্তাহে ছদিন ঘরের কাজের সাথে সাথে অন্তত পক্ষে একটা দিন নিজেকে সময় দেওয়া দরকার, নিজের যত্ন নেওয়া দরকার, নিজেকে প্যাম্পার করা প্রয়োজন। তারপর ফুল এনার্জি নিয়ে আবার কাজ শুরু করে দেওয়া যায়।
আজকে যেমন ঘরের যাবতীয় কাজ তাড়াতাড়ি কমপ্লিট করে ফাঁকা ঘরে পুরো নিজেকে টাইম দেব, ঘরোয়াভাবে নিজের শরীরের যত্ন নেব আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখন সমস্ত সবজি কেটে ধুয়ে গুছিয়ে নিয়ে এখন রান্না করছি ঝাল সুজি। আর দেখতেই পেলেন প্রথমে সুজিগুলোকে ভালো করে হালকা একটু লালচে করে ভেজে ও ঠান্ডা করতে রেখেছি। তারপর তেলের মধ্যে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হওয়ার পর শীতকালীন যে সবজিগুলো হয় সেগুলো দিয়ে একটু হালকা ভেজে নিচ্ছি। আর দুটো কাঁচা লঙ্কা গোটা দিয়েছি। মেয়ের গলাটা এখনও পুরোপুরি ঠিক হয়নি, ঝাল খেলে একটু অসুবিধে হচ্ছে, ওর জন্য তুলে পরে ওই লঙ্কা দুটো সুজির সাথে মিশিয়ে দেব। এখন কিছুটা নুন আর চিনি অ্যাড করে দিলাম। তারপর অল্প অল্প করে জল দিয়ে ভালো করে নাড়তে হবে, সুজিটা ফুলে যাবে। তারপর আবারও কিছুটা জল দিয়ে নেড়ে নিচ্ছি। একবারে জল দিয়ে এলে না সুজিটা পুরোটা নরম হয়ে যাবে আর ঝরঝরে হবে না। তারপর ডিমের ভুজিয়া, বেশ কিছুটা কাজু কিশমিশ আর অনেকটা পরিমাণে ঘি দিয়েছি। প্রথমে তেলের মধ্যেও একটু ঘি দিয়েছিলাম, যত ঘি দেওয়া যায় তত ভালো লাগে। আজকে না কারি পাতা দিতে একদমই ভুলে গেছি, কারি পাতা দিলে আরও সুন্দর হয় গন্ধটা। যাই হোক, আর ভুলে গেছি যখন কি আর করা যাবে। সংসারের সব দিক সামলাতে গিয়ে না এরকম একটু ভুল তো হয়েই থাকে। এই যে একটু সুজি করছি, কত কিছু বের করে কেটে ধুয়ে নিতে হয়, তার মধ্যে একটা ভুলে গেছি। এদিকে ঝাল সুজিটা রান্না কমপ্লিট হয়ে গেছে। কারি পাতা না দিলেও খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। আর ঝাল সুজিটা যখন রান্না কমপ্লিট করেছি তখন ঘড়িতে বাজে ওই আটটা মতো। এখন ঘরগুলো সব ঝাড় দিয়ে আগে ঘরগুলো সব মুছে নিচ্ছি। ঘর ঝাড় দিয়ে সাথে সাথে ঘর মুছে নিলে আমার মনে হয় ঘরগুলো খুব ভালো পরিষ্কার হয়। পরে যদি মুছতে যাই তখন আবার ঝাড় না দিয়ে মুছতে ভালো লাগে না। তাই আমি সবসময় চেষ্টা করি ঘর ঝাড় দেওয়ার সাথে সাথে মুছে নিতে। তবে এতগুলো ঘর, ডাইনিং, রান্নাঘর সব কিছু একবারে পরিষ্কার করার জন্য না একটু পরিশ্রম তো হয়, তাও ভালো লাগে। পরিষ্কার পরিচ্ছন্ন ঘরবাড়ি দেখতে ভীষণ শান্তি পাই। আমরা যারা খুব সাধারণ হাউসওয়াইফ তারা দেখবেন ঠিকমতো টাইম মেনটেন করে ব্যায়াম করা, যোগা বা যে কোনো এক্সারসাইজ করতে পারি না, এক প্রকার ইচ্ছে করে না। অসুখ বিসুখে পড়লে দেখা যায় তারপরে সব করি। তাই আমি সংসারের যাবতীয় কাজ একা হাতে করার মধ্য দিয়ে নিজেকে এবং নিজের শরীরকে যতটা পারি অ্যাক্টিভ রাখি। শুয়ে বসে গল্প না করে যতটা সচল থাকা যায় ততই আমাদের শরীরের দিক দিয়ে এবং মনের দিক দিয়েও ভালো থাকি। কোনো নেগেটিভ চিন্তা আস চিন্তা আসে না, কারো সম্বন্ধে খারাপ কিছু ভাবার সময় থাকে না। মোট কথা আমি তো বেশ ভালো আছি। ঘরগুলো সব মুছে নিয়ে এখন এই তো বাইরের করিডোরটাও ভালো করে মুছে নিচ্ছি।
হাজব্যান্ড তো সকাল ওই ছটা চল্লিশ নাগাদ অফিসে চলে গেছে, আর মেয়ে কলেজে যাবে ওই সাড়ে দশটা নাগাদ। এদিকে ভাত বসিয়ে দেব। মেয়ের শরীরটা এখন একটু ভালো, তবে উইক রয়েছে, তাই বেশ অনেকগুলো প্রায় আট নটা মৌসুমি লেবুর রস করে নিয়েছি। আর মেয়ে তো খাবে না, এক প্রকার জোর করেই আমি এখন খাচ্ছি, তোকেও এখন খেতে হবে বলে দুজনে মিলে এই লেবুর রসটা খেয়ে নেব। আর ওই তখন বাজে সকাল সাড়ে নটা মতো। আমাদের তিনজনের মধ্যে আমি ফল খেতে ভীষণ ভালোবাসি, আর মৌসুমি লেবুর রস তো আমার কাছে এনার্জি ড্রিঙ্কস। আমি না যে কোনো ফল খেতে মানে প্রচণ্ড ভালোবাসি, প্রায় সারাদিন পছন্দ মতো ফল খেয়ে থাকতে পারি। আমার মনে হয় শরীর সুস্থ রাখতে গেলে, স্কিনে গ্লো আনতে গেলে বাইরে রূপচর্চার পাশাপাশি ভেতর দিয়েও গ্লো করাটা বেশি প্রয়োজন। এতে শরীরটাও সুস্থ থাকে, দেখতেও ভালো লাগে। শারীরিকভাবে সুস্থ থাকাটা আমাদের প্রত্যেকের জীবনে যে কত বড় শান্তি, সেটা বয়স বাড়ার সাথে সাথে আশা করি সবাই বুঝতে পারে। সে ছেলে হোক বা মেয়ে, প্রত্যেকেই বুঝতে পারে। তবে আমাদের মেয়েদের শারীরিক সমস্যাটা অনেকটাই বেশি হয়। একটা সন্তান হয়ে গেলে তার একটা বিশাল বড় ধকল শরীরের ওপর পড়ে। তাই শারীরিক দিক দিয়েই বলুন আর রূপের দিক দিয়েই বলুন না কেন, যে কোনো ব্যাপারেই সময় থাকতে থাকতেই সব কিছু মেনটেন করা দরকার। আর যে কোনো বিষয় যদি একবার সুঅভ্যাস গড়ে তোলা যায় তাহলে জীবনটাই পরিবর্তন হয়ে যায়। শিল্পী বৈদ্য লিখেছে, প্রতিদিনের মতো আজও তোমার ভিডিও দেখছি, খুব ভালো লাগছে তোমার ভিডিও দেখতে। আর তোমার মেয়ে কেমন আছে সেটা জানতে ইচ্ছে করছে, ভালো থেকো তুমি। প্রতিদিন আমার ভিডিও দেখো আর ভালো লাগে শুনে আমার তো খুব ভালো লাগছে। আমার মেয়ে এখন অনেকটাই ভালো আছে, তবে ঝাল কিছু খেতে পাচ্ছে না, প্রচণ্ড জ্বর হয়েছিল তো, তাই মুখেও রুচি নেই, একটু মানে কম আছে রুচিটা। যাই হোক, ভালো থেকো আর কম আরও ভালো কমেন্টসের অপেক্ষায় রইলাম। এদিকে মেয়ে বলল সে টিফিনে আর সুজি নেবে না, ডাল সিদ্ধ দিয়ে আর কারি পাতা দিয়ে ওই ডিমের ভুজিয়া করে ভাত মেখে দিলে নিয়ে যাবে এবং চামচে করে খেয়ে নেবে। আর মাছ ভাজা দিয়ে তাকে ভাত খাইয়ে দিলাম। মেয়ে কলেজে বেরিয়ে যাওয়ার সাথে সাথেই সেই সকালের কাঁচা ধোয়া জামা কাপড়গুলো ছাদে নিয়ে এসেছি। আর এই তো আমাদের ফ্ল্যাটের ছাদ থেকে স্টেশনটা দেখা যায়, ওভারব্রিজ দিয়ে মেয়ে নামছে, আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। ওই যে ছাতাটা খুলেছে আর সিঁড়ি দিয়ে ছাতা মাথায় দিয়ে হেঁটে নিচে নামলো। এরপর জামা কাপড়গুলো সব মেলে কিছু ফুল তুলে ঘরে চলে যাব। এদিকে সুচরিতা লাইফস্টাইল থেকে লিখেছে, তোমার কাজ খুব পরিষ্কার আর সুন্দর কথা বলো, thank you. Baishali Mitra লিখেছে, অনেক দিন পর আবার তোমার ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো, তোমার ডায়েট চার্টটা সত্যিই খুব ভালো। হ্যাঁ গো, তুমি অনেক দিন পর কমেন্টস করলে আমার খুব ভালো লাগলো, ভালো থেকো আর আরও কমেন্টসের অপেক্ষায় রইলাম। তাইফা লিখেছে, খুব ভালো লাগলো তোমার ভিডিওটা, সকাল থেকে সারাদিন কী কী করলে দেখলাম, thank you.
এখন স্নানে যাবার আগে ভালো করে মুখে, গলায়, হাতে ক্লিনজিং করে নিচ্ছি। ঘরে থাকলেও আমাদের ফেসে, বডিতে প্রচণ্ড ধুলো পড়ে, আর সেটা তো বোঝা যায় না, এছাড়া ট্যানও পড়ে। রেগুলার না হলেও সপ্তাহে চার পাঁচ দিন ক্লিনজিং করাটা খুব প্রয়োজন। শুধু ফেস ওয়াশ দিয়ে মুখ পরিষ্কার করলে বা হাতে পায়ে সাবান বা বডি ওয়াশ মাখলে শুধু হয় না, এই যে ময়লাটা যেটা লোমকূপের গোড়ায় জমে থাকে সেটা ক্লিন করলে পরে অনেকটাই পরিষ্কার হয়ে যায়। আমি তো আয়ুরের ক্লিনজার ইউজ করছি, তাছাড়াও ঘরোয়া ক্লিনজার তৈরি করা যায়। এই যে দেখতেই পাচ্ছেন কতটা ময়লা কটনে বোঝা যাচ্ছে, তবে ভিডিওতে তো অত দেখানো যায় না। আমি মুখে, গলায়, হাতে দুবার করে ক্লিনজিং করেছি, তারপর ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিয়েছি। এবার একটু স্ক্রাবিং করে নেব। এই স্ক্রাবিংটা তো ভীষণ জরুরি। ডেড স্কিন সেলগুলো মানে এই স্ক্রাবিং করলে পুরো উঠে যায়, আমাদের ফেসটাকে এক্সফোলিয়েট করে, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস যেগুলো থাকে সেগুলোও রিমুভ করে দেয়। এতে আমাদের ফেস মানে ফেসটা না ভীষণই গ্লো করে আর ভীষণ সফট হয়ে যায়। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো একটা কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। একটা বাটিতে একটু কফি আর চিনি নেব, সাথে একটা পাতিলেবু। এবার এই তিনটে জিনিস পুরো ম্যাজিকের মতো কাজ করে আমাদের হাতে পায়ে ট্যান তোলার জন্য। আমরা যেহেতু অর্গানিক ব্রাউন সুগারটা খাই, তাই সুগারটার কালারটা একটু ব্রাউন দেখাচ্ছে, তবে নর্মাল চিনিও দেওয়া যায়। এই যে হাতটা হালকা ট্যান পড়েছে, এটা ইউজ করার পর দেখাবো কতটা গ্লো করছে। রান্নার সময় আমাদের ট্যান বেশি পড়ে হাতে, তাছাড়াও রোদে তো ট্যান পড়ছেই। এই ঘরোয়া রেমেডিটা হাতের ওপরে ওই আঙুলের জয়েন্টে কুনুইয়ের কালো দাগ থাকলে খুব ভালোভাবে সেগুলো রিমুভ করে। আর ট্যান তো দূর করেই। ট্যান দূর করে পরিষ্কার হয়ে যাব সেটা না, সপ্তাহে অন্তত পক্ষে দুদিন তো এটা করা যেতেই পারে। তাহলে যেটুকু ট্যান পড়ে না সেটুকুও রিমুভ হয়ে যায়। এদিকে দেবদত্ত গাঙ্গুলি আইডি থেকে শ্রেয়া লিখেছে, খুব ভালো লাগলো বন্ধু, thank you. Susmita লিখেছে, সব শেষে লুচি আর পনিরের তরকারিটা দেখে জিভে জল চলে এলো। আমারও না লুচি ভীষণ প্রিয়, একদিন এসো আমার বাড়ি, একসাথে খাবো, দারুণ মজা হবে। অমৃতা লিখেছে, খুব সুন্দর, thank you. এছাড়াও মৌ ড্রিম কিচেন আর আমি পিঙ্কি, আমি তোমাদের বন্ধু হতে চাই আইডি থেকে লিখেছে, ভিডিওটা খুব সুন্দর, একটু পাশে থেকো, thank you. আর অবশ্যই পাশে থাকবো। দীপালি মাইতি লিখেছে, খুব সুন্দর ভিডিও, thank you. এই তো হাতে, হাতের কুনুয়ে ভালো করে রাব করে এখন পায়ের পাতা দুটো বেশ কিছুক্ষণ সময় ধরে রাব করে নিচ্ছি। যাদের পায়ের কুনুইতেও কালো স্পট রয়েছে ভালো করে রাব করে নিতে পারেন। এখন স্নানে চলে যাব, আর স্নান থেকে ফিরে এসে হাত পায়ের গ্লোটা দেখাচ্ছি।
স্নান কমপ্লিট করে এখন ফেসে আগে ভালো করে ময়শ্চারাইজার মেখে নিচ্ছি। শীতের শুরুতে আর শীতের শেষে একটু বেশি যত্ন নিতে হয় শরীরের, বেশি করে জল খেতে হয়। স্কিনে এই সময় বেশি টান টান মনে হয়, তার ওপর সর্দি কাশি জ্বর তো থাকেই। যাই হোক, আর দেখুন আমার ফেসের সাথে হাত পাও ভীষণ চকচক করছে, খুব ফ্রেশ লাগছে। ময়শ্চারাইজার মেখে নেওয়ার পর আরও বেশি স্মুথ হয়ে গেছে, পুরো ট্যান উঠে গেছে। আমি তো সপ্তাহে অন্ততপক্ষে দুদিন এটা করি। নিজেকে যতটা প্রপার মেনটেন করে একটু পরিপাটি থাকবেন, মনটাও না ভালো থাকবে। যেমন কাঁচা ধোয়া বেড কাভার পাতলে, ঘর ঝাড়মোছ করলে ঘরের লুকটা চেঞ্জ হয়ে যায়, কাঁচা ধোয়া জামা কাপড় পরলে নিজেকে ফ্রেশ লাগে, সেই রকম নিজেকে নিজের কেয়ার করতে হবে। খুব বেশি কিন্তু টাইম লাগে না, একটু উৎসাহ আর একটু ধৈর্যের প্রয়োজন। যখন অভ্যাস হয়ে যাবে তখন না না করলেও আর ভালো লাগবে না। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।